আসসালামু আলাইকুম সবাইকে, Sonia's Lifestyle আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি ছোট্ট একটি রিলস শেয়ার করেছিলাম দুই দিন আগে, লিখেছিলাম যে আমরা সবাই একসাথে পিকনিক করছি। এটা আসলে পিকনিকের দিনই আমি কিছুটা শ্যুট নিয়েছিলাম যে আমি এখানে অনেকগুলো বিফ রান্না করেছি এখানে, তো একসাথে যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি তেল দিয়ে দিলাম, এতে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো এলাচ। তারপর এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরে, আর আমি দিয়ে দিলাম কিছুটা শাহি জিরা। আমি কিন্তু শাহি জিরাটাও এখানে অ্যাড করেছি। তারপর এতে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি পরিমাণ মতো অ্যাড করব। আমি এখানে দুই কেজি পরিমাণ বিফ নিয়েছি, সেই পরিমাণেই আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করেছি। তারপরে এতে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, সেটাও আমি দুই কেজির জন্য যে পরিমাণ প্রয়োজন হয় সেটা দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে তেজপাতা দিয়েছিলাম, সেটার শ্যুটটা আসলে নেওয়া হয়নি তাই বলে দিলাম। মরিচের গুঁড়ো দিয়েছি আমি এখানে প্রায় দুই চামচের মতো, টেবিল চামচের দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়েছি টেবিল চামচের এক চামচ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো। শুরুতে তো আমি আস্ত জিরে অ্যাড করেছি, তারপর কিন্তু আমি জিরে গুঁড়োটাও অ্যাড করেছি। আমি সবসময় ভাজা জিরের গুঁড়োটা খাই, সেটাই আমি অ্যাড করেছি। এখন আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা কিন্তু আমি পরিমাণে অনেকটাই কম ব্যবহার করেছি। তারপর এখন দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা বিফগুলো। তো যাই হোক, বিফটা দেওয়ার পর কিন্তু এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি সবসময় বিফ রান্নার ক্ষেত্রে বিফটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিই, এতে করে কিন্তু বিফের স্বাদটা অনেক ভালো আসে। দেখতে পাচ্ছেন আমি কষিয়ে নিচ্ছি। আর কিছুটা আলু কেটে রেখেছি আমি, কারণ খিচুড়ির সাথে কিন্তু বিফটা একটু আলু থাকবে এবং একটু ঝোল ঝোল করে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর পাশের চুলে আমি ওই দিক দিয়ে ডালগুলো ভেজে নিচ্ছি, মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি। আর আমি এই তো বড় বড় করে আলু কেটে নিয়েছি। এখন আলুটাকে দিয়েও আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। বিফ রান্না আসলে শেয়ার করার কিছু নেই, আপনারা সবাই এটা রান্না করতে জানেন, কিন্তু এক একজনের রান্নার টেস্ট কিন্তু এক এক রকম হয়। তো আমি যেভাবে রান্না করি সেটাই আজ আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার হাতের ভুনা খিচুড়ি আর গরুর মাংসটা নাকি অনেক মজার হয়, সবাই খেয়ে খুবই পছন্দ করেছে। তো আমি তারপর পানি অ্যাড করে দিয়েছি অ্যান্ড মাংসটা সেদ্ধ হওয়ার পর আমি একদম সফট করে ফেলেছি মাংসটা। আমার কাছে কিন্তু একটু শক্ত থাকলে একদমই ভালো লাগে না, তাই সবশেষে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর এরকম ঝোলঝোলই থাকবে। তো আমার ভুনা খিচুড়িটাও কিন্তু অসম্ভব মজার হয়েছে, সবাই খেয়ে খুবই পছন্দ করেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।